আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে যে জায়গাটাতে আমি আছি এই জায়গাটা তৈরি গিয়া প্লট আছে গিয়া আপনার আর চারটা, চারটা থেকে দুইটা বিক্রি হয়ে গেছে আর দুইটা প্লট বর্তমানে আছে। তো দুইটা প্লট আমি দেখাইলাম, দুইটা প্লট হইলে গিয়া ষাট ডিসিমিল ষাট ডিসিমিল ষাট শতাংশ করে আমি প্লটগুলো দেখাইলাম আপনারা। বাউন্ডারি করা খুব সুন্দর, মাটি ভরাট করা, আশেপাশে বিল্ডিং আইন আছে। ওই লগা একটা প্লট, ওইল রাস্তা দশ ফুট, ও দশ ফুট রাস্তা আইছে, দশ ফুট রাস্তা আইয়া দশ ফুট রাস্তা আইয়া ও একটা প্লট আমি দেখাইলাম, এটা তো বিক্রি হয়ে গেছে। ওই যে প্লট এটা বিক্রি হয়ে গেছে, আমার প্লটটা বিক্রি হয়ে গেছে, টাইনা বাবা ওটা বিক্রি হয়ে গেছে। আর আছে গিয়া এর বাদের প্লট একটা হইল সোজা, হইল সোজা একটা প্লট, ও স্কোয়ার বাউন্ডারি করা, মাটি ভরাট করা, খুব সুন্দর স্কোয়ার গোল প্লট। ওই লগে এক প্লট, ওই এক প্লট, এর বাম সাইড ওই লগা ও একটা প্লট, ওইল গেট, আপনারা গেট দিতে পারবা। ও হামাইয়া ওই লগা একটা প্লট, ও স্কোয়ার গোল প্লট, ওইল রাস্তা দশ ফুট, ওইল প্লট বিক্রি হয়েছে আশপাশ। আমি মেইন রোড পর্যন্ত যাইলাম, ওইল রাস্তা, ওইল রোড বর্তমানে এটা মাটি ভরাট করা আছে, এটা রাস্তা কাগজের মাঝে সব কিছু খাওয়া আছে। হইল প্লট। এখান থেকে বর্তমানে ফোর লাইন রাস্তা হইল গা যে বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেলা যাইবার আগে যে ফোর লাইন রোড, চার লাইন রোড থাকি আটিয়াই যদি আমরা হয়তো মনে করো আই তে সময় লাগবো হয়তো তিন মিনিট, দুই থেকে তিন মিনিট কমে বেশি প্লট আইতে সময় লাগবো। গাড়িও আয় যায়, কোনো অসুবিধা নাই। খুব সুন্দর লোকেশন, সিলেট সিটি কর্পোরেশন উনচাল্লিশ নম্বর ওয়ার্ড। এই হলো বাইকে একটু বাজারে যাওয়া যায়, আশপাশ পরিবেশ। হইল রুটে আইয়া বর্তমানে এই সোজা গিয়ে যাওয়া যায়, সোজা গিয়ে যাইতে সময় লাগবো হয়তো দুই থেকে তিন মিনিট সময়। বর্তমানে মেইন ফুল লাইনটা উঠে যাইতে এটা রাস্তা হইল গিয়া পনেরো ফুট, পনেরো ফুট থেকে বারো ফুট, বারো ফুট থেকে দশ ফুট। ঠিক আছে সাহেব, এখন তাহলে হয়তো আজকের জন্য বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম। আর জায়গাটার প্রাইস হইল প্রতি শতাংশ ছয় লক্ষ টাকা। ওকে, আসসালামু আলাইকুম।